এই অধ্যায়টি একদমই জটিল না, অনেক ইজি। এই অধ্যায় মূলত তিনটি প্রশ্ন যদি তুমি পড়ো তাহলেই তোমার এই অধ্যায় কভার হয়ে যাবে। আমি Helena Rayhan, Classvel থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদেরকে BGS মানে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের রাষ্ট্র, নাগরিকতা ও আইন এই অধ্যায়টি সম্পূর্ণ কমপ্লিট করব। এই অধ্যায়টি একদমই জটিল না, অনেক ইজি। এই অধ্যায় মূলত তিনটি প্রশ্ন যদি তুমি পড়ো তাহলেই তোমার এই অধ্যায় কভার হয়ে যাবে। প্রথম যে প্রশ্ন এই অধ্যায় থেকে আসে, আমি টোটাল ব্যাখ্যা করব, তারপরেও আমি যদি তোমাকে বলি, প্রথম যেই ব্যাপারটা আছে রাষ্ট্র, একটা রাষ্ট্র কিভাবে গঠিত হয়, রাষ্ট্রের যে চারটি উপাদান আমরা জানি, একটা রাষ্ট্র গঠন করতে গেলে চারটি উপাদান লাগে। অর্থাৎ রাষ্ট্রের চারটা উপাদান থেকে নির্দিষ্ট ভূখণ্ড, তারপরে ধরো জনসমষ্টি, তারপরে হচ্ছে সরকার, তারপরে সার্বভৌমত্ব। এই উপাদান থেকে একটি প্রশ্ন আসবে যেই কোনো, তার মধ্যে সবচেয়ে বেশি আসবে সার্বভৌমত্ব থেকে 99% তুমি ধরে নাও, এটা থেকেই প্রশ্নটা করবে। গেল। দ্বিতীয় যে প্রশ্ন, রাষ্ট্রের দুই ধরনের কাজ থাকে, একটা হচ্ছে অপরিহার্য বা মৌলিক, যেটা মুখ্য না করলেই নয়, আর আরেকটা হচ্ছে ঐচ্ছিক কাজ। এই ঐচ্ছিক কাজ থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। ঐচ্ছিক কাজটাকেই একটা রাষ্ট্র যখন অনেক বেশি ঐচ্ছিক কাজ করে তখন সেই রাষ্ট্রটাকে একটা কল্যাণমূলক রাষ্ট্র হিসেবে আমরা ধরে নিতে পারি। অর্থাৎ যে রাষ্ট্র যত বেশি ঐচ্ছিক কাজ করে সে রাষ্ট্র তত বেশি উন্নত আমরা ধরে নিব। ঠিক আছে, গেল দুইটা। তিন নম্বর যে প্রশ্ন, সুনাগরিক তুমি কিভাবে হবা, একজন সুনাগরিকের পরিচয় কি, কেমনে তুমি সুনাগরিকের মানে কি কি তোমার দায়িত্ব আছে দেশের প্রতি, এটা গেল। আর আরেকটা প্রশ্ন, সুশাসনের জন্য আইনের প্রয়োজন কেন? এই চারটি প্রশ্ন যদি আমরা পড়তে পারি, চারটি প্রশ্ন দিয়ে আমার এই অধ্যায়টা কাভার হয়ে যাবে। আমি অধ্যায়গুলো সাজিয়ে এনেছি এবং কগুলো আলাদা করেছি, খগুলো আলাদা করেছি, গ ঘ একদম A to Z আলাদা করে দিয়েছি। চলো আমরা একটু দেখছি। ক রাষ্ট্রের জনগণ কর্তৃক নির্বাচিত একজন জনপ্রতিনিধি, ক জনাব ক আর কি, রাষ্ট্রের জনগণ কর্তৃক নির্বাচিত একজন জনপ্রতিনিধি মোবারক হোসেন শ্রমনীতি প্রণয়ন, বয়স্ক ভাতা ও পেনশন বৃদ্ধির জন্য আইন প্রণয়নে অংশগ্রহণ করেন। খেয়াল করো, আইন প্রণয়ন। ক রাষ্ট্রের সরকার দুটি নতুন হাসপাতাল, বিনামূল্যে ছাত্রছাত্রীদের জন্য বই বিতরণ এবং বাল্যবিবাহ রোধেও আইন প্রণয়ন করেন। খেয়াল করো। স্বয়ংসম্পূর্ণ জীবনের জন্য কতিপয় পরিবার ও গ্রামের সমন্বয়ে গঠিত সংগঠনই রাষ্ট্র, উক্তিটি কার? এটা অ্যারিস্টটলের, এটা আমি জানি। এই যে কতিপয় গ্রাম ও পরিবার, আমি এটা মনে রাখছি, কতিপয় পরিবার ও গ্রামের সমন্বয়ে যে সংগঠন সেটাই হচ্ছে রাষ্ট্র, এটা অ্যারিস্টটল বলেছেন। বাস তুমি জানলে লিখে দিতে পারবা। নাগরিকত্ব ধারণাটি কি? এটা দেওয়া আছে ওখানে, ক্ষয়ের মধ্যে তুমি পড়ে নিবা। নাগরিকত্ব কি, নাগরিক কাকে বলে, রাষ্ট্রে যিনি, যে আমরা পড়েছি নাগরিক কাকে বলে, যিনি রাষ্ট্রে স্থায়ীভাবে বাস করেন, রাষ্ট্রের সকল সুযোগ সুবিধা ভোগ করেন এবং রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রকাশ করেন, রাষ্ট্রের সকল সুযোগ সুবিধা ভোগ করার পাশাপাশি রাষ্ট্রের জন্য সর্বোচ্চ এবং চরম ত্যাগের জন্য প্রস্তুত থাকেন, তাকেই তো নাগরিক বলে। এরপর আরো ডিটেলসে তুমি বলে দিবা। জনাব মোবারক হোসেন কর্তৃক শ্রমনীতি প্রণয়ন রাষ্ট্রের কোন ধরনের কাজ? আমরা জানি রাষ্ট্রের কাজ হচ্ছে দুইটা, মনে আছে? দুইটা কাজের মধ্যে কি কি? প্রথম কাজ হচ্ছে মুখ্য কাজ বা অপরিহার্য কাজ বা প্রধান কাজ, আর আরেকটা হচ্ছে ঐচ্ছিক কাজ। ঐচ্ছিক কাজ দেখো, প্রধান কাজ তিনটা, আইন প্রণয়ন, আরেকটা হচ্ছে মানে কি বলে এটাকে, আইনের শাসন, আর আরেকটা হচ্ছে ন্যায় বিচার প্রতিষ্ঠা। আইন প্রণয়ন কথাটা সরাসরি এটা মৌখিক কাজ এবং প্রধান কাজের সাথে রিলেটেড। তার মানে আমরা প্রথমে চিনে গেছি আইন প্রণয়ন, যেহেতু শ্রমনীতি প্রণয়ন করেন তার মানে এটা উনি কি করেন, জনাব ক শ্রমনীতি প্রণয়ন রাষ্ট্রের মানে এটাকে কি বলে মৌলিক কাজ বলতে পারি, মুখ্য কাজ বলতে পারি, অন্যতম কাজ বলতে পারি, এই কাজের অন্তর্ভুক্ত। ঠিক আছে, এরপরে আমি চিনে গেলাম, চিনার পরে দ্বিতীয় প্যারায় এবার আমি তো এই কাজ জানি, এই যে দেখো এখান থেকে আমি তোমাকে দিয়ে দিলাম, এই যে ওনার কি কাজ করেছেন, এই যে দেখছো, এই যে দেখো রাষ্ট্রের কাজ কি কি কাজ করেন, এই যে দেখো অপরিহার্য বা মুখ্য কাজ, এই যে দেখো আইন প্রণয়ন, আইনের শাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা মৌলিক কাজ, এছাড়া কূটনৈতিক সম্পর্ক স্থাপন করা রাষ্ট্রের মুখ্য কাজ, পাশাপাশি অর্থনৈতিক ব্যবস্থা পরিচালনা করা, মুদ্রাস্ফীতি রোধ, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম নিয়ন্ত্রণ রাষ্ট্রের মুখ্য কাজের অন্তর্ভুক্ত। তাই আমরা বলতে পারি, বা নিচে বলবো তাহলে জনাব কি বলে ওনার নাম, এই যে জনাব ক রাষ্ট্রের জনগণ কর্তৃক নির্বাচিত প্রতিনিধি এবং তিনি শ্রমনীতি প্রণয়ন, এই যে শ্রমনীতি একটা আইন প্রণয়ন করেছেন, নীতি প্রণয়ন, এই কাজটি ওনার কিসের মধ্যে অন্তর্ভুক্ত, মুখ্য কাজ বা মৌলিক কাজের অন্তর্ভুক্ত। শেষ, আহামরি কিছু এখান থেকে দেখো গেল। এবার ঘ, অনুচ্ছেদের আলোকে ক রাষ্ট্রকে কি কল্যাণমূলক রাষ্ট্র বলা যায়? তোমার উত্তরের সপক্ষে যুক্তি যাও। হ্যাঁ, কল্যাণমূলক রাষ্ট্র বলা যায়। প্রথম হচ্ছে কেন বলা যায়, আমরা শুধুমাত্র নাকি আইন প্রণয়ন করতেই দেখিনি, আমরা বলেছিলাম আইনের শাসন, আইন প্রণয়ন, ন্যায় বিচার প্রতিষ্ঠা, এছাড়া ওই যে প্রতিরক্ষা, এরপরে জনগণের জন্য ওই যে দ্রব্যের মানে দাম নিয়ন্ত্রণ করা, এগুলোর বাহিরে যেই কাজ থাকবে, শিক্ষা দেওয়া, বয়স্ক ভাতার ব্যবস্থা করা, কুসংস্কার দূর করা, অবকাঠামোগত উন্নয়ন যদি থাকে, এগুলোকে আমরা ধরে নিব ঐচ্ছিক কাজ। তাহলে উনি কিন্তু বয়স্ক ভাতা, আইন প্রণয়নের পাশাপাশি বয়স্ক ভাতা, পেনশন বৃদ্ধি, এছাড়া বিনামূল্যে ছাত্রছাত্রীদের বই বিতরণ, একটা হাসপাতাল তৈরি, মসজিদ তৈরি, জনগণের কল্যাণের জন্য যে কাজগুলি করে থাকেন উনি কিন্তু এগুলো করেছেন। তো এখন প্রথম কাজ হচ্ছে হ্যাঁ, এবার দ্বিতীয় কাজ হচ্ছে আমরা এখান থেকে নিব এই যে আমাদের এই যে ঐচ্ছিক কার্যাবলী, এই যে সমাজের আর্থসামাজিক, সাংস্কৃতিক, নৈতিক উন্নতি যদি এমন থাকে, সমাজের উন্নতি ও জনকল্যাণ সাধনের জন্য রাষ্ট্র যেসব কাজ করে থাকে সেগুলোকে ঐচ্ছিক কাজ বলে। এবার ঐচ্ছিক কাজগুলো আমরা বলবো জনগণের শিক্ষা, স্বাস্থ্য, খাদ্যের ব্যবস্থা, বেকার ও বয়স্কদের ভাতা প্রদান, বাল্যবিবাহ রোধ, নারীর অধিকার প্রতিষ্ঠা, যা মনে থাকে যে কয়টা তোমার, কুসংস্কার দূরীকরণ, নিত্য প্রয়োজনীয় পণ্যের চাহিদা পূরণ, শিল্প বাণিজ্যের প্রসার, অবকাঠামোগত উন্নয়ন, যদি কোনো রাষ্ট্র এই কাজগুলো করে থাকে তাহলে আমরা সেই রাষ্ট্রকে কল্যাণমূলক রাষ্ট্র বলতে পারি। এরপরে তৃতীয় প্যারায় গিয়ে আমরা বলবো জনাব ক হাসপাতাল প্রতিষ্ঠা করেছেন, তারপরে শিক্ষার্থীদের উপবৃত্তির ব্যবস্থা করেছেন, বয়স্ক ভাতার ব্যবস্থা করেছেন, অতএব আমরা বলতে পারি তার রাষ্ট্র একটি কল্যাণমূলক রাষ্ট্র। শেষ।